আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমাদের বন্ধের দিনে আমরা সকাল থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত যা যা করি তাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলায় দুজনে মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের আমাদের বাসার কাছে সমুদ্র সৈকতে বা বিচে। তো বিচের কাছে নতুন এই শপটা হয়েছে, মানে কফি শপ। তো এখানে আমরা প্রায় সময় খেতে আসি। আর এটা গত বছরের আগের বছর হয়েছিল, নতুন হলেও এটা বেশ এক বছরের বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা এখানে আজকে আবার অনেক দিন পর আসলাম খেতে। তো এই আর কি। তো রোদ উঠেছিল, বেশ ভালোই লাগছিল। তো খাওয়া দাওয়া করে বাসায় গিয়ে আবার আসছি। তো ফিশ অ্যান্ড চিপস খেতে সেই জায়গাটায় বসে গেলাম, আমাদের সেই ফেভারিট জায়গা, মানে চার্চ পয়েন্টের পিছনে। এই জায়গাটা কিন্তু অনেক হাই, মানে উঁচা, আর নিচে কিন্তু পাথর পাথরের এরিয়া, মানে ওখানে আমি স্টোন কালেক্ট করি বলেছিলাম না মাঝে মাঝে, তো সেটাও আবার আরেকদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এক ভিডিওতে আসলে এত কিছু শেয়ার করা সম্ভব হয় না, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যায়, আপনারা তখন আর দেখতে চান না, বিরক্ত বোধ করেন। তাই আসলে শর্টকাট করে দেওয়ার চেষ্টা করি। তো এই তো ফিশ অ্যান্ড চিপস খাওয়ার পর মানে ফ্রন্টের থেকে নিয়ে নিয়েছিলাম। তো এই তো খাওয়া দাওয়া করে একটু বাসায় এসে রেস্ট নিয়ে তারপর চলে গেলাম মেট্রো সেন্টারে। তো মেট্রো সেন্টারের সামনে দেখলাম একটা ঘর আপসাইড ডাউন করে রেখেছে, তো সেখানে একটু ছবি উঠিয়ে নিলাম। চেরি ব্লসম ট্রি মার্কেটের ভিতর রেখেছিল, তো ভাবলাম দুজনে একটু ছবি উঠাই, ভালোই লাগছিল। তো এই আর কি। তো মার্কেটের ভিতর একটু ঘোরাঘুরি করে চলে যাব আমার শাশুড়ির বাসায়। তো সেখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে আসবো বাসায়। তো এই তো আমাদের সারাদিন তো আমার শাশুড়ির বাসার ওখান থেকে কিছুক্ষণ থেকে চলে আসলাম কি সাইডে, মানে এখানে মিলেনিয়াম ব্রিজ নিউ ক্যাসেলে। তো এই জায়গাটা বিকেলবেলা সামার টাইমে এই জায়গাটা অনেক বিজি থাকে, সবাই আসে। আর আমরা এখানে এসে একটু হাঁটাহাঁটি করে একটু আইসক্রিম নিয়ে নিচ্ছি, কিছু সামান্য ছবি উঠালাম, খুবই ভালো লাগছিল। ওয়েদারটাও খুব ভালোই ছিল, দেখতে পাচ্ছেন হয়তোবা আমরা তেমন কোনো মানে শীতের কাপড়ও পরিনি। তো গাড়িতে কিন্তু আছে, কারণ এখানকার সামার বা উইন্টার মানে কিছুই বোঝা যায় না, এই ঠান্ডা এই গরম, তো সব কিছুই সঙ্গেই রাখতে হয়। <laughs> তো যাই হোক, এই তো আশেপাশের একটু এরিয়াটা আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করলাম, এই আর কি। I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, আমার হাজব্যান্ড একবার ভিডিও করছে, আমাকে আবার আমিও তাকে ভিডিও করছিলাম, এই আর কি। তো খুবই ভালো লাগে আসলে, রোদ উঠলে মন ভালো থাকে, ঘোরাফেরা করে সবাই, খাওয়া দাওয়া করে বাহিরে। তো এই তো সমস্ত কিছু শেষ করে আমাদের সন্ধ্যের টাইম হয়ে গিয়েছে। এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো এই তো সন্ধ্যা হয়ে আসছে, কি সুন্দর সূর্যটা ডুবে যাবে। তো তার আগে তো জানেনই মানে লাল যে কালার হয়, এই কালারটা দেখতে এত সুন্দর লাগে। আর ভোরবেলা যখন উঠে তখনও সেই কালারটা দেখতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, আমরা বাসার যাওয়ার আগে আমার হাজব্যান্ডের রেস্টুরেন্টের কাছ দিয়ে যাচ্ছিলাম। তো এই তো চেরি ব্লসম ট্রিগুলোতে এখনও ফুল ফুটে আছে, ভালোই লাগছিল। তাই তো খুব দ্রুত আসলে রাস্তা বন্ধ হওয়ার কারণে রাস্তাতে প্রায় সময় কাজ চলে, ঘুরে তারপর বাসা আসতে হয়।
অনেক দূর।
তো বাসা আসার সময় আজদা পড়েছিল, আজদা থেকে স্কনস নিয়ে আসলাম। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।